নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনারা কিন্তু আপনাদের মোবাইল নিজেরাই আপডেট করে নিতে পারবেন। অর্থাৎ আপনার মোবাইলে যেসব অ্যাপগুলি রয়েছে সেই অ্যাপগুলোকে কিন্তু আপনারা নিজেরাই ঘরে বসে আপডেট করে নিতে পারবেন। আপনাদের কিন্তু কোনো মোবাইলের দোকানে যাওয়ার দরকার নেই এবং আপনারা যে মোবাইলের দোকানে গিয়ে টাকাটা দেবেন, ফিসটা দেবেন আপডেট করার জন্য, সেই টাকাটাও কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের ফোন ঘরে বসে নিজেরাই আপডেট করে নেওয়ার জন্য আপনাদের প্রথমে কি করতে হবে, সেটিংস অপশানে চলে আসতে হবে। বন্ধুরা, এই যে সেটিংস অপশান দেখছেন, সেটিংস অপশান কিন্তু আপনাদের ওপেন করে নিতে হবে। আমি আমার মোবাইলের সেটিংস অপশান কিন্তু ওপেন করে নিলাম। বন্ধুরা, এবার দেখতে পাবেন স্ক্রল করতে করতে এরকম একটা পেজ আপনারা দেখতে পাবেন। তারপর একটা অপশান দেখতে পারবেন সিস্টেম apps আপডেটার। অ্যাবাউট ফোনের নিচে কিন্তু একটা অপশান দেখতে পারবেন, সেটা হচ্ছে সিস্টেম অ্যাপ আপডেটার। এই অপশানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমি এই সিস্টেম অ্যাপস আপডেটারে টাচ করে দিলাম বন্ধুরা। তারপর এইরকম একটা পেজ ওপেন হয়েছে। তারপর এখানে আপডেট বলে একটা অপশান দেখতে পারবেন। All systems are up to date, updates are available for three non system apps. আমার বলছে সব অ্যাপগুলোই আপডেট করা আছে, শুধু তিনটে অ্যাপ বাকি আছে নন সিস্টেম অ্যাপস, যেগুলোকে আমি আপডেট করতে পারবো। এখানে আমি আপডেটে টাচ করে দেবো। আপডেটে টাচ করতে গেলে কিন্তু এখানে আপডেট অল, এখানে কি দেখাচ্ছে, চারশো উনিশ এমবি কিন্তু আপডেট করতে পারবো, ঠিক আছে। তো আমার যেহেতু সবগুলো অ্যাপ এখন আপডেট করা আছে, আপনাদের কিন্তু এরকম মোবাইল ওপেন হয়ে গেলে কিন্তু এরকম যদি পেজ ওপেন হয় আপনাদের সমস্ত অ্যাপগুলো কিন্তু আপনাদের এখানে দেখা যাবে, ঠিক আছে। আপনারা যে যে অ্যাপগুলোকে যদি আপডেট করতে চান সেই অ্যাপগুলো সিলেক্ট করে আপডেট করে নেবেন। আপনাদের mobile update করে নিলে, আপনাদের মোবাইলের অ্যাপসগুলো আপডেট করে নিলে আপনাদের মোবাইল কিন্তু হ্যাং করবে না, আর আপনাদের মোবাইলটি অনেক সুইফটলি চলবে এবং কোনো রকমভাবে হ্যাং করবে না, গরম হবে না। মোবাইলের অনেক সিস্টেম অ্যাপ থাকে যে অ্যাপগুলো কিন্তু আপডেট না করলে মোবাইল কিন্তু হ্যাং করে যায়, আর অনেক অ্যাপ্লিকেশান কিন্তু ওপেন হয় না। তো বন্ধুরা, খুবই সহজ উপায়ে আপনারা কিন্তু ঘরে বসে আপনাদের মোবাইলের অ্যাপসগুলো আপডেট করে নিতে পারেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।